আমরা আবারও সবাই রেডি হয়ে গেছি, এখন যাব সেজ ননদের বাড়ি তার জন্য। আর মেহেকের আব্বু তো মানে তখনই চলে গেছে দুপুরবেলাতে, রামফট চলে গেছে। আর রায়ান, সাজিদ, মেহেক আমরা সবাই মিলে এখন যাব তালুয়া সেজ ননদের বাড়ি, তার জন্য সব রেডি হয়েছে। লে তাড়াতাড়ি কর, চারটে কটা বাজছে তো, চারটে বেজে গেল। শুই ধান তাহলে পায়ে লাগছে, তা হাঁটলে উঠলে গেলে লাগছে, ব্যথা করছে বলছে। হুম মেহেক, সাজিদ, রায়ান সব টোটো রাখতে যাচ্ছে। চলো রায়ান টোটো কই কখন? হ্যাঁ চার্জ করছে এখন, চার্জ এখন কতক্ষণে হবে?
কাজ করছে এখন, আসছে আসছে টোটো আসছে।
আসছে, এই তো টোটো চলে এসেছে। এ সবই করি চাপ ওই দেও।
তুমি মাঝখানে বসো। এই সামনে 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 বাপ,
হ্যাঁ হ্যাঁ
বসো বসো মাঝখানে বসো।
মাঝখানে বসছি বসছি লে
নানি যাবে নাকি?
বাড়ি থেকে।
আর জায়গাও নাই আর।
আচ্ছা আল্লাহ,
নানি দেখ আগে হবে।
এটা ঠিক করে কেন?
হ্যাঁ হ্যাঁ চলো।
ঠিক করে ব্যাগ লিলা।
লা হ্যাঁ ব্যাগ নিয়ে আছি না।
আপনি দরজা লেগেছে ঢুকে যান।
ইরাও গেল দেখলাম চুমকি ভাবিরা
কোথায় গেল?
কোথায় গেল?
ওরা কোথায় গেল? মোটরসাইকেল
ঘুরতে গেল তারাপীঠ মনে হয়।
তোকে বললাম রাজের সঙ্গে সাথ ধর, গেলি না, সবাই মিলে গেছে নাকি আপনাকে দিয়ে যাচ্ছে
তো ভাই এলো না হান্তা, বহিনের বাড়ি দেখতে ইচ্ছা হয় না।
না, মাকে থুয়ে সবাই মিলে এসে দেখবে।
হুম হুম ঈদের লেগে ও কখন থেকে শুরু?
বাচ্চাদের অনুষ্ঠান, হ্যাঁ চলছে তো।
কিছু
বড় মামি চুপ করে বসে আছে মনে হচ্ছে, খেয়ালই করিনি।
মামি সাউন্ড পাওনি। মামি ছেলে মেয়ে না গেছে, মন খারাপ হয়েছে।
খেলছে।
যা যা যা, একে নিয়ে যান মেয়ে, একে নিয়ে যান মা, যা দেখবে, দেখ দেখতে যে নাম দিতাম না আমি দেখে কা যাবে না। হ্যাঁ সাজিয়ে সাজিয়ে দাও, আমার ননদের বাড়ি চলে এসেছি। ওই দেখো আপনাদের বেল ধরেছে দেবে প্রথম।
হ্যাঁ পাঁচটা হয়ে আছে প্রথম। এই আর বছর পান্না এলে বললে না যে বেলার ফুল ফুটেছে।
হ্যাঁ তখন এবার পাকবে, এবার
না না হ্যাঁ হলুদ হচ্ছে, গাছে পাতা পড়ে
হ্যাঁ দেখে কেমন শাড়ি রয়েছে, কালারটা ভালো লাগছে তো, পাখি আঁকা নেই,
হ্যাঁ না সুন্দর কালার। ওরে নামাজ
ভালো লাগছে তো। আর ওইটাকে দিয়েছে
এটা ভাগ নিচে সিউড়ি।
হ্যাঁ সুতির,
হ্যাঁ কালারটা সুন্দর। হ্যাঁ
সুন্দর ভালো লাগছে এটা।
ও নিচে পড়বে রে,
বাবা অনেক শাড়ি তো আপনার।
এইবার হয়েছে মেলা আল্লাহ।
হুম
ঠিক আছে।
হ্যাঁ কালারটা দারুণ সুন্দর তো,
এইটাই।
আলাদা
খুব সুন্দর লাগছে।
ওই দুটো এনেছে
হ্যাঁ এই দুটো পরে ছিল,
একদম সুন্দর। হ্যাঁ, এটা পরে আছে।
ভালো লাগছে। এমনি একটা কালো আপনার ছিল তো, এই কালোটা আবার নিয়েছে এরকম হালকা কালার।
হুম, না তো ওটা পুড়ে হলো হয়ে গেছে,
গোলাপ হয়েছে আমার দারুণ
না একটু পরে।
ওইটাও বুঝে নিয়েছে।
ও আরো আছে, দাঁড়াও নিয়ে আসছে।
দেখি দেখি কেমন হলো।
মেঘাদের কিনলে
অনেক শাড়ি আছে।
আগুন কি আছিস কি?
হ্যাঁ,
দেখ কেনে
নাই নাই
হ্যাঁ
দেখবি না তো,
এই জামা প্যান্টটা আর এটা
বানালে
দেখ কেনে দেখি আগুন
এটা ছোট নন্দাই দিয়েছে।
হ্যাঁ
কালারটা খুব বানিয়ে দিয়েছে রে, কালারটা খুব সুন্দর।
ছোট অনুযায়ী মানে মেঘা শ্বশুর।
দূরে হলো।
হ্যাঁ, তাই এটা কালারটা ভালো।
এটা বানাইছে।
হুম ফুলো ভাইয়ের দুটো তিনটা করে হয়ে গেছে, আমাদেরই হলো না।
এটা মেঘা দিয়েছে।
হ্যাঁ
জিন্সের প্যান্ট
হ্যাঁ
তো রান্নার এইভাবে করতে হবে, উপর যেতে হবে।
বড় ভাই বড় ননদের বেটা দিয়েছে।
হুম
এটাও দিয়েছে বড় ভাই, বড় ননদের বেটা।
হুম
এই ঠিক তো
আপনার অনেক তো ড্রেস গো, বাপরে।
কালারটা সুন্দর লাগছে আমার।
মানাবে, মানাবে, এটা ভালো।
একটা এক দেড় বছর থেকে পড়েছিল।
কালোটা কালোটা আপনাকে ভালো লাগবে, ওটা পরে আমাদের বাড়ি যান।
হ্যাঁ
হ্যাঁ কি বললাম বলেন তো, এটা পরে বাড়ি যাবেন আমাদের।
জামা কাপড় সবই হয়েছে।
হ্যাঁ মাথায় লিন দিছে, কিছু কাজ নাই তাও তালা মেরে আপনার বাড়িতে চলে যাবে তালাই।
হ্যাঁ, তাহলে চাষের কাজ হয়েছে, চাষের কাজ।
চাষের কাজ এখন নাই কিছু।
কি লিখেছিস?
নেন আপনি চালেন গো ভাই, আসেন আঞ্জু বলেন চালেন।
হ্যাঁ
ওরে শক্ত হয়ে গেছে নাকি? নুন
ভাবির মাঝে দেখলাম শরীর ভালো না বলে কিরকম লেগেছে।
কার আমার ভালো
হ্যাঁ ভালো ছিল
মাঝে ছিল ভালো,
না, এখন রোজাতে খারাপ এলো, ওই পায়ে ব্যথা আছে গো,
লাই। হ্যাঁ খারাপ আর রোজা লেগে রোজা লেগে
আর রোজাতে আমি একটু কমলাম না।
না না, তাও তোমার আরো ছিল বেশি, ঠিক আছে, আরো বেশি ছিল, ছিল।
ব্যথা লিয়ে তো মরে গেলাম আমি রোজাতে। এই রোজাতে আমার পায়ে ব্যথা হলে বেশি বেশি মরে গেলাম।
হ্যাঁ মানে হালকা ফুলকা একটু খান খানে চা ডিম
আমি সেই যাব।
থাকেন তাহলে, যাই।
হ্যাঁ
হ্যাঁ চলো চলো চলো।
কে গাই দেয় মেহে কাছে। হ্যাঁ বেন দাও লাফিসা মেহে কাই
হ্যাঁ চলেন।
গোটো বেঁধে দাঁড়া।
এই তো তোমাদের বাড়ি ঘুরতে এলাম ঝর্ণা, তোমাদের বাড়ি ঘুরতে এলাম। কে ফোন করছে? বিট্টু ফোন করছে। মেঘা কেটে দে।
নিজে আমি দাও।
মেঘা ফোন করছে, এদিন তোমার ছবি চলে গেছিল।
আয়াত বেলুনটা লিবাও, বেলুনটা দাও। আসো কই কই বাচ্চাটা বড় হয়েছে তো বেশ। হ্যাঁ আরে আল্লাহ পালাই তাইলে, এ বাড়াও লাত মারবে।
বিরিয়ানি পোলাও খাবা?
হ্যাঁ
ওই দেখে বাড়ি।
আমরা এখন বাড়ি যাচ্ছি সেজন্য আমাদের বাড়ি থেকে ঘুরে
হ্যাঁ না মাঠ যাবো।
আসেন। হ্যাঁ হ্যাঁ এই যে এখানে অনুষ্ঠান হচ্ছে, মিউজিক্যাল চেয়ার। কত সুন্দর গেটটা, ভালো লাগছে কাগজ ফুল দেখি। তালোয়ার মসজিদ এটা। সাইকেল থাকলো দেখি, চল। বাপরে ওখানে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে, আর ওই পাশ দিয়ে এলাম তো আওয়াজ। ব্রিজ পাড়াও, এই দিচ্ছি কি এমন করছে, এ কোন দিকে পানি দিচ্ছে কিসে? এ ফুল গাছে দিচ্ছে নাকি? ছি, এ ফুলের গাছে দিচ্ছে এরকম করে, জবা ফুলের গাছ আছে। রায়ন কত সুন্দর হেঁটে হেঁটে চলে এলো, সব কত সুন্দর ঘুরি ঘুরি চলে এলাম আমরা। আমরা তো ননদের বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, আর আপনাদেরকে মানে বাড়ি আসাটা দেখানো হয়নি। তো এসে এসে সবাই যে শুয়ে পড়েছে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে, আর আমরাও চলে এসেছি। এখন এসে এবার একটু খাওয়া দাওয়া করলাম, করে এবার আবার অজু টজু করবো গা, দিন এসার নামাজটা পড়বো, পড়ে তখন ভাত খাওয়া দাওয়া করবো। সাজিদের, নাফিসার আর রায়ানের তিনজনের ভাত খাওয়া হয়ে গেছে। না খাবা আবার? হ্যাঁ খাবা সাজিদ? রায়ান তুমি কি তুমি খেয়েছো?
না, খেয়ে আছি। হ্যাঁ,
আর তুমি কি এটা তৈরি করছো দেখি? কই তালাই?
পালাই। হ্যাঁ।
ও তুমি খুব ভালো পারো নাকি? ও মেহেক ঘুমিয়ে গেছি নাকি? হেঁটে এসে তো পায়ে ব্যথা।